আপনারা আপনাদের প্রয়োজনে বিভিন্ন রকম অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করেন এবং প্রয়োজন শেষে সেই অ্যাপস কিন্তু আবার আনইনস্টল করে দেন। আপনারা হয়তো অনেকে জানেন না, আনইনস্টল করে দেওয়ার পরও সেই সব অ্যাপস কিন্তু প্লে স্টোরের মধ্যে থেকে যায়, যার কারণে আমাদের ফোন মেমোরি অনেক সময় ফুল দেখায়, আবার অনেক সময় মোবাইল হ্যাং করে। আজকে আপনাদেরকে সেটিংয়ের মাধ্যমে দেখাবো পুরোপুরিভাবে আপনারা ইনস্টল করা অ্যাপসগুলো যেগুলো আবার আনইনস্টল করেছেন সেগুলো পুরোপুরিভাবে কিভাবে ডিলিট করবেন। ভিডিও দেখার পরে যদি আপনাদের উপকার এসে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।
অ্যাপস চিরতরে ডিলিট করার জন্য আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের জিমেলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন অনেক অপশন দেখা যাচ্ছে, তার মধ্যে আপনাদেরকে চলে যেতে হবে মাই অ্যাপস গেমস এটাতে। এইটাতে যাওয়ার পরে এখানেও কিন্তু দুইটা তিনটা অপশন দেখাচ্ছে, আপনাদেরকে যেতে হবে ম্যানেজে। ম্যানেজে যাওয়ার পরে আপনারা ক্লিক করবেন this device. ডেভিসে ক্লিক করার পরে আপনাদেরকে ক্লিক করতে হবে not install, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অ্যাপস দেখাচ্ছে। এই অ্যাপসগুলো কিন্তু আমরা প্রয়োজনে ডাউনলোড করেছিলাম প্লে স্টোর থেকে এবং প্রয়োজন শেষে এই অ্যাপস কিন্তু আবার আনইনস্টল করেছি, এরপরও কিন্তু এখানে থেকে গেছে। এখন আমাদের কাজ হবে এগুলো আমাদের কাছ থেকে চিরতরে ডিলিট করতে হবে। তার জন্য পাশে দেখেন এখানে আপনারা টিক চিহ্ন দিবেন। যে অ্যাপসগুলো আপনারা মোবাইল থেকে ডিলিট করতে চান ওই অ্যাপসের মধ্যে টিক চিহ্ন দেওয়ার পরে সবার উপরে দেখা যাচ্ছে দেখেন ক্রস চিহ্ন, এটা হচ্ছে ডিলিট অপশন। আপনারা যদি চান সবগুলো একসাথে ডিলিট করবেন অথবা যেটা প্রয়োজন ডিলিট করবেন, তাহলে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিমুভে ক্লিক দিবেন। এভাবে চাইলে অ্যাপসগুলো চিরতরে আপনাদের মোবাইল থেকে ডিলিট করে দিতে পারবেন। ভিডিও দেখার পরে যদি উপকার হয়ে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।